9 আগস্টকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে আমাদের জোর কদমে প্রচার চলছে। কারণটা হচ্ছে আমাদের এই আন্দোলন প্রত্যেকেই জানে যে গত বছর আরজি করে যে ভয়ঙ্কর ধর্ষণ কাণ্ড হয়েছিল তার প্রতিবাদে এবং যারা প্রকৃত দোষী, যারা বললাম কেন, কোনো একজন ব্যক্তি এই ধর্ষণের মতো ভয়ঙ্কর জিনিস করতে পারে না। যেভাবে তিলোত্তমাকে খুন করা হয়েছে সেটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম।
আগামী ৯ আগস্ট নবান্ন অভিযানকে ঘিরে জোর কদমে চলছে প্রচার। রাজ্যের বিভিন্ন জেলা ও শহরেও চলছে প্রচার। এদিন নদিয়ার নবদ্বীপ সহ বিভিন্ন এলাকায় নবান্ন অভিযানের প্রচারের ব্যানার লাগানো হয়, যেখানে তিলোত্তমা ও তামান্নার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবির কথা উল্লেখ করা হয়। আর এদিন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক শুভঙ্কর হালদার জানান, মমতা বন্দ্যোপাধ্যায় কারুর নয়, উনি শুধু নিজের আর তার ভাইপোর বোঝেন। কসবা ল কলেজে নিগৃহীত তো তারই দল করত। কালীগঞ্জের তামান্নার বুকে বোমা মেরে হত্যা করা হয়েছে, এক বছর হয়ে গেল বিচার পায়নি তিলোত্তমা। বিভিন্ন ইস্যুতে এবার গর্জে উঠলেন তারা। শুভঙ্কর হালদার আরও জানান, এর আগেও আমরা নবান্ন অভিযানে সামিল হয়েছিলাম, সেখানেও আমাদেরকে বহু কার্যকর্তাকে বিভিন্ন কেস দিয়েছিল পুলিশ। আমরা আবারও নবান্ন অভিযানের ডাক দিয়েছি ৯ আগস্ট এবং আমরা সকলেই রাজনৈতিক ভেদাভেদ ভুলে এই অভিযানে সামিল হবারও আহ্বান করছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তাই শুধু সঞ্জয় রায় নয়, এর মধ্যে মুখ্যমন্ত্রী একদম স্বয়ং এর মধ্যে জড়িত এবং তিনি তার প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে সমস্ত যারা দোষী তাদের তিনি সাইড করছেন এবং তাদের রক্ষা করার চেষ্টা করছেন। এরই প্রতিবাদে গত বছরে আমরা এই অনেক বড় একটা আন্দোলন করেছিলাম, তার জন্য আমাদের প্রচুর কার্যকর্তাকে মিথ্যে কেস দেওয়া হয়েছে। এই বছরেও আমরা একই দিনে, যে দিনে গত বছর এই আরজি করে ভয়ঙ্করতম ধর্ষণ হয়েছিল, সেই দিনেই এই বছর আমরা নবান্ন অভিযান করছি। এবং আমরা আমাদের একটাই দাবি যে যারা প্রকৃত দোষী তারা যেন শাস্তি পায় এবং মুখ্যমন্ত্রী যেন প্রকাশ্যে মুখ খোলেন, তিনি কেন ইনসিডেন্ট স্পট, যে স্থানে আরজি করে এই ধর্ষণ ঘটনা ঘটেছিল সেই ইনসিডেন্ট স্পটটাকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তার প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে তার দলবল দিয়ে ভাঙচুর করিয়েছেন। তাই সিবিআই কোনোরকমভাবে কোনো তথ্য প্রমাণ পায়নি। এরই প্রতিবাদে কেন মুখ্যমন্ত্রী ওই ইনসিডেন্ট স্পট ধ্বংস করলেন, কে ছিল জড়িত, মেন মাথাকে, তার প্রকৃত শাস্তি হোক এবং প্রকৃত যা দোষী তাদের শাস্তির দাবিতে আমরা এই 9 আগস্ট আমরা আবার পুনরায় নবান্ন অভিযান করছি। নদিয়া জেলা জুড়ে, শুধু নদিয়া নয়, সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি জেলায় আপনারা দেখছেন নবদ্বীপেও প্রচার চলছে। নদিয়া জেলা জুড়ে এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কোচবিহার থেকে কাকদ্বীপ এই প্রচার চলছে আমাদের।
বিশেষ কোনো জায়গা বিশেষ বলে কিছু না, আমরা চাই সারা পশ্চিমবঙ্গের মানুষ তাদের দলমতের ঊর্ধ্বে উঠে। তো যে যে রাজনৈতিক দল করেন, আমরা কোনো পার্টির অন্তর্ভুক্ত নই, আমরা সরাসরি কোনো দল করি না, কোনো পলিটিক্যাল পার্টি করি না। তাই আমরা আহ্বান করেছি যেন প্রত্যেকে এই তিলোত্তমার প্রকৃত বিচারের দাবিতে যেন একটা দিনের জন্য তার বাবা মায়ের আহ্বানে নিজের দলীয় পতাকা ছেড়ে আমাদের সাথে পা মেলান। আমরাও কারোর ঘরের ছেলে, আমরাও চাকরি করি, আমি নিজে চাকরি করি, তা সত্ত্বেও সেই স্বার্থ ভুলে এসে আমরা মুখ্যমন্ত্রীর মুখোমুখি হতে চাইছি। কেননা তিনি যে যে পরিমাণে পশ্চিমবাংলায় যে সন্ত্রাস তিনি সৃষ্টি করছেন, এর একটা শেষ আমরা দেখতে চাই। এবং রাজা তোর কাপড় কোথায় আজকেই বলার সাহস কারোর হয়নি, আমরা সেই প্রথম সাহস দেখিয়েছি। আমরা তাই প্রত্যেককে সারা পশ্চিমবঙ্গবাসীকে আহ্বান করছি, এই 9 আগস্ট আমাদের সাথে নিজের দলমতে ঊর্ধ্বে উঠে নিজের পতাকা ফেলে একদিনের জন্য আসুন। এই তিলোত্তমা, শুধু তিলোত্তমা নয়, কালীগঞ্জের ছোট্ট ছাত্রী বোন তামান্না, তাকে বুকে বোম মারা হয়েছে, তার বুকের অংশটুকু ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এটা কোনো ধর্ম দেখে এই মমতা ব্যানার্জি সন্ত্রাস করছে না। এই মমতা ব্যানার্জি সমস্ত যে ওনার বিরুদ্ধে কথা বলবে, যে অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলবে, তাকেই উনি খুন করাবেন তার দলবল দিয়ে। তাই শুধু তিলোত্তমা নয়, শুধু তামান্না নয়, শুধু কসবা ল কলেজের ছাত্রী তো তারই দল করতো, কসবা ল কলেজের ছাত্রী টিএমসিপি করতো, তাকেও এই ধর্ষণের মতো ভয়ঙ্কর যন্ত্রণার সম্মুখীন তাকে হতে হয়েছে। তাই আমরা আহ্বান করছি, এই মমতা ব্যানার্জি কারোর নয়, কোনো ধর্মের নয়, তিনি শুধু তার ক্ষমতা বোঝেন, তার ভাইপোর ক্ষমতা বোঝেন, তার দল বোঝেন। তাই একটা দিনের জন্য বলছি, হাত জোর করে ধর্ম বর্ণ ঊর্ধ্বে উঠে পতাকা ফেলে দিয়ে একদিনের জন্য পা মেলান। তামান্নার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। শুভঙ্কর হালদার, কনভেনার, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।